আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। পবিত্র রমজান মাসের শুভেচ্ছা সবাইকে। আজকে 14ই রমজানুল মুবারক। তো আজকে আইছি সিলেট, আপনারা দেখতা পাররা যে আজকে সিলেট আছি, রাস্তাত প্রচুর জাম, যেহেতু ইফতারের বেশি সময় বাকি নাই। তো আমরা যাইরাম বাড়িত যাইতাম ইফতারের আগে, দেখা যাউক ঠিক মতো গিয়া বাড়িত যাইতাম পারিনি। এখন আছি বাবনাত, বাবনাত যেহেতু জাম, ফুলের মুখর জাম, ফুল বন্ধ জাম, তাছাড়া চতুর্দিকে মানুষও প্রচুর মানুষ, মানুষে কেনাকাটা, বিভিন্ন জিনিস কেনাকাটা করার ইফতারের লাগি। তো যাইরাম গিয়া আমরা তালতলা অইয়া যাইমু, চণ্ডীপুল, চণ্ডীপুল তেল ভরমু, কারণ পাম্পো যাইরাম, গাড়ির তেল নাই, যেহেতু রানিং বেশি লাগে, তেলও লাগে। গাড়ির মানুষের খানি যেমন ভাত না খাইলে তার পেট ভরে না, ঠিক গাড়ির তেল খানি আছে তেল, তো তারে তেল খাওয়াইবা, হে অবশ্যই তোমারে সার্ভিস দিব, তেল খাওয়াইতে না, তারে সার্ভিস দিত না। তো দেখতা পাররা আমরা যাইরাম গিয়া এখন চণ্ডীপুল, চণ্ডীপুল গিয়া তেল লইমু, তেল লইয়া এদিকে বাইপাস অইয়া তেলিবাজার অইয়া ইনশাল্লাহ বাড়িত যাইমু। আর টার্গেট আছে ইফতার আগে বাড়িত যাইতাম, ইফতার করমু বাড়িত গিয়া ইনশাল্লাহ। প্রত্যেকটা মানুষ চায় যে তার ফ্যামিলির লগে ইফতার করতো, কারণ ফ্যামিলির লগে ইফতার করার যে মজাটা আছে, এই মজাটা অন্যখানো নাই। যত আপনি রেস্টুরেন্ট, দামি রেস্টুরেন্ট বা
এই।
এই যে একটা মানুষ ঢুকলো গিয়া রং সাইডে দিয়ে উঠে গিয়া, আসলে মানুষে কিতা বুঝে, মানুষেও বুঝে। এ ওদিকে ঢুকতো, একটু সিগন্যাল 100 ফুট দূরে সিগন্যালটা দিলে কিতা অইব, বা 20-30 ফুট দূরে তো সিগন্যাল দেওয়া যায়। জাস্ট সিগন্যাল দিলাম আর আমি ঢুকে গেলাম, কারণ ফোনে একটা গাড়ি আছে, তার 40-50 স্পিড থাকতে পারে, এগুলো স্বাভাবিক, কিন্তু এ তো গাড়ি কন্ট্রোল করতে অইব। কি মানুষ, আমরা বাঙালি বড় আজব ভাই, ওদিকে গিয়া মানে সিগন্যাল দিলাম আর ঢুকে গেলাম, এটা তো কোনো কথা না। এটা অ্যাক্সিডেন্ট অইতে পারতো, জাস্ট একটু একটু লাগে, যেহেতু কন্ট্রোল করতে পারছে লাগে অত অ্যাক্সিডেন্ট অইছে না। যাই হোক, সবে দেখে শুনে গাড়ি চালাবো, কারণ জীবনের দাম আছে ভাই। গাড়ি গেলে যাইতে পারে, কিন্তু জীবন গেলে জীবন আইতো না। তো দেখতে পারো আমরা আইছি এখন পাম্পো, চণ্ডীপুল পাম্পো তেল লইছি না, কারণ এই পাম্পো প্রচুর ঝামেলা, মানুষ আছে প্রচুর মানুষ বাইক লইয়া। সো আমরা এখন তেলিবাজার পাম্পো তেল লইব। দেখতে পাররা তেলিবাজার পাম্পো আইছি। আর যেহেতু নতুন ভিডিও, নতুন ক্যামেরা, নতুন ক্যামেরাতে ভিডিও করা, আমার লাগি একটু ভিডিও কোয়ালিটি চেক করেন ভিডিও করিয়া। তো লগে থাকবা, দোয়া করবা, আর like comment share করবা, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবা, আর সাপোর্ট দিবা ইনশাল্লাহ আরও নতুন নতুন কন্টেন্ট আইব। তো তোরা তেল লইলাম। আর সবাইকে পবিত্র ঈদ উল ফিতরের অ্যাডভান্স শুভেচ্ছা রইল। আর সিয়াম সাধনার মাস, সংযমর মাস, আমরা বেশি বেশি করে মানুষের হেল্প করমু এই রমজান মাস, কারণ এই রমজান মাসে একটা ফরজ কাম আদায় করলে 70টা ফরজ কামর সওয়াব পাওয়া যায়। তো বেশি বেশি মানুষের শেয়ার করমু, দোয়া করবা। আর আজকের ভিডিও ও পর্যন্ত। এখন যাইমু গি ইফতার আগে বাড়ি যাওয়ার চেষ্টা করমু। ওকে, আসসালামু আলাইকুম।